জাপানের অন্যতম জনপ্রিয় শহর ওসাকাতে অবস্থিত Howdy Japanese Language School-এ আগামী জুন-জুলাই ২০২৬ সেশনে ভর্তির কার্যক্রম শুরু হয়েছে। আপনার যদি NAT বা JLPT N5 সম্পন্ন থাকে, তবে Discovery Japanese Language Center আপনাকে দিচ্ছে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে ভর্তির সুযোগ। কেন এই সুযোগটি স্পেশাল? লোকেশন: ওসাকা, শিক্ষার্থী বান্ধব এবং কাজের সুযোগ সমৃদ্ধ শহর। প্রক্রিয়া: অত্যন্ত স্বচ্ছ ফাইল প্রসেসিং এবং ডিরেক্ট স্কুল ইন্টারভিউ। কোটা: সীমিত আসন, মাত্র ৮০ জন। সময়সীমা: হাতে সময় খুবই কম। আগামী ১২ ডিসেম্বর ২০২৫-এর মধ্যে আপনার প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়ে ফাইল ওপেন করার জন্য অনুরোধ করা হলো। ডকুমেন্ট জমার নিয়ম: অফিসে সশরীরে আসার প্রয়োজন নেই। আপনি চাইলে ইমেইলে ডকুমেন্ট পাঠাতে পারেন অথবা সরাসরি অফিসে এসেও জমা দিতে পারেন।